এই যে সানরাইজ নেসক্যাফে, এটা এই দুধে মেশাবো এবারে। এই যখন দুধ দিয়ে গাঢ় করে চিনি দিয়ে আর কফি দিয়ে বার করে কালো রঙ, কালো মতো রঙ করে কফি বানানো রেডি হয়ে গেছে। এই বানানোর পদ্ধতিটা, এত ধোঁয়া বেরোচ্ছে, এর বানানোর পদ্ধতিটা এরপরে দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে লাস্টে পুরোটা দেখার পরে ভিডিও লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, প্রথমে বাটিতে পুরো দুধটা, আমুলের দুধ পুরোটা দিয়ে দেবো, ঠিক আছে। এতে এতে তারপরে চিনি দেবো, যা আমুলের ভালো দুধ, জল টল দেবো না, একদম গাঢ় করে বানাবো। তা চিনি আর কফি দিয়ে একবারে বসাবো। দুধটা দিয়ে দিলাম। এই তার সাথে এই এক চামচ চিনি, সাদা চিনি দিয়ে দেবো, ঠিক আছে। আর পুরোটা দিয়ে নাড়াবো তারপরে, এখন না, আর একটু দিদি মনে হচ্ছে কম হবে, ঠিক আছে, দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে কফি দেবো। আমার কফিটা নিয়ে আসো, বেশি কালার হয়ে যাবে বেশি দিলে, বড় কৌটো নিতে। দুধ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, কফি দিয়ে দিয়েছি। এবার আমার ঢাকা এই চামচটা না, বড় চামচটা, এই যে হাতটা দিয়ে নেড়ে দেবো, তাহলে কফিটাও ঘেঁটে যাবে, পুরো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সাদা থেকে পুরো কফির কালার হয়ে গেছে। এই চিনিগুলো গলে নি, এখনও চিনিগুলো গুলবে, হোক আস্তে আস্তে নাড়ি। দুধটা আপাতত হালকা হালকা গরম হয়ে গেছে, তাপ উঠছে বুঝতে পারছি, কিন্তু চিনিটা গলে নি এখন। ঠিক আছে, গুলুক দু তিন মিনিট পর তো ফুটুক এটা, তারপরে যখন নাড়বো তখন দেখা যাচ্ছে কোনো চিনি নেই, তাহলে পুরো পুরোটা গুলে গেছে। গ্যাস পুরো গাঢ় দুধ তো, গ্যাসটা কমানোই থাকলে তো বেশি বাড়ালে তলায় সর পড়ে যাবে, পোড়া লেগে যাবে। এই যে অনেকক্ষণ গরম হয়েছে, তলা থেকে তুললেও চিনি থাকছে, ওই অল্প অল্প চিনিগুলো থাকছে, কিন্তু অল্প কমে গেছে। ব্যাস, আরও কিছুক্ষণ হোক, এখন আপাতত হয়নি, চিনিগুলো গলেনি, চিনিগুলো দেখছি তলায় আছে, ওই ছোটো ছোটো দানা রয়েছে, চকচক করছে। এটা ওটা হয়ে গেলে আর এক দু মিনিট লাগবে, তখন ফুলে উঠলে ফেনা ফেনা হয়ে যাবে, তখন বোঝা যাবে যে হয়ে গেছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে। এই যে ফুটে গেছে, মানে হয়ে গেছে, ফেনা ফেনা হয়ে গেছে পুরো, ব্যাস ব্যাস হয়ে গেছে, ঠিক আছে। গ্যাসটা এবার নিভিয়ে দিয়ে নিয়ে যাবো ওখানে কাপে ঢালার জন্যে। রেডি, চিনি গুলে গেছে পুরো। রাখ দাও, ব্যাস ঠিক আছে, অসুবিধা নেই। যে পুরো ঢেলে নিচ্ছি, কাত করে দাও এগুলো, ব্যাস কাত করে ঢেলে দাও, তুমি ঢেলে নাও পুরোটা, পুরো ঢেলে নাও তুমি। আজকে এই বছরের প্রথম কফি, দুধ দিয়ে কফি, শীতকালে দুধ দিয়ে প্রথম কফি। কফি তো এমনি চলছে, কোনো প্রবলেম নেই। এটা বানানো হয়ে গেছে, বানানোর পদ্ধতিটা এরপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।